হ্যালো বন্ধুরা, এটা আমাদের রুম। তো রুমে এখানে মানুষ সবাই শুয়েছে, তো বাইরে ঘরে কথা বলছি। তো দেখাচ্ছি তোমাদেরকে। এইটা হয়ে বাইরে যেতে হবে, তারপরে কথা বলছি, ঠিক আছে, এবার বলছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি তখন ভিডিওটা তোমাকে কথা বলতে পারছি না কেন, আমাদের ওখানে আজকে তো সবাই তো ডিউটি কিছু ছুটি আছে, তো আওয়াজটা বেশি, তার জন্য কথা বলতে পারছি না। ঠিক আছে, আমি কোথায় যাচ্ছি একটু তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে দেখো, এই দিকে যাবো, ঠিক আছে? কোথায় যাচ্ছি দেখো, এইটা হচ্ছে আমাদের হুম হুম দেখাচ্ছি। আজকে একটু ফাঁকা আছে রাস্তা। এটা একটা মন্দির আমাদের এখানটায়। তো এখানে প্রচুর মোবাইল প্রচুর মোবাইল প্রচুর ছিনতাই হয়ে যায়, তার জন্য আমি একটু যখন তখন কথা বলছি না। তো দেখো এখানে আর একটা মন্দির আছে। যাচ্ছি কোথায় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ক্যাফে। কোথায় যাচ্ছি দেখো বন্ধুরা, দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। তো এখানটা আমাদের একটা নার্সারি আছে, দেখতে পাচ্ছ নার্সারিটা ফুল গাছ আছে এখানটা। ঠিক আছে, তোমাদেরকে পাশে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি, চলো।
এই যে একটা বিল্ডিং দেখো, কিরকম ফুল সাজিয়ে রাখছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কোথাও কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করো। পরের দিকে দেখাচ্ছি দেখো আর এটা হচ্ছে আমার বন্ধুর মায়ের দোকান, দেখতে পাচ্ছ এটা একটা মায়ের দোকান, নতুন খুলেছে। যে একটা মন্দির, এখন পুরো রাস্তা খালি। আমাদের আখের রস। এবার তোমাদের দেখাচ্ছি কোথায় এসেছি, দেখাচ্ছি দেখো, ওই দেখো, ঠিক আছে কাছের দিকে নিয়ে যাচ্ছি দেখো, প্রচুর গাছ লাগিয়ে রাখছে। কেউ যদি ব্যাঙ্গালোর থেকে দেখছো তোমরা কমেন্টে জানাও, ব্যাঙ্গালোর যদি এই জায়গাটার মধ্যে আছো ব্যাঙ্গালোর থেকে কমেন্টে জানাও। এই যে আছে, এটা হচ্ছে গেট, এখন এই যে গেট, আমরা এন্ট্রি হলাম। আমরা ঢুকে গেলে একটা দেখতে খুব সুন্দর লাগছে। এখন সূর্য উঠছে না, তার জন্য ঠান্ডা লাগছে প্রচুর। তো তোমাদের জন্য একটু ভিডিওটা করছি কষ্ট করে, ঠান্ডায় কিছু পরিনি, পরিনি বলতে বলতে হয়নি, অনলি জ্যাকেট পরছি। ঠিক আছে বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি ওই একটা কাজ করো, ওই দিকে যাচ্ছি, ঠিক আছে, ওই পাশে গিয়ে তোমাদেরকে নেক্সট ভিডিও দেখাচ্ছি। কত গাছ, এখানে একটা ঝিল আছে, তো ঝিলটা দেখো বিশাল বড় ঝিল, ঠিক আছে। এটা আছে পিছন পড়ে রোদ বাড়িয়ে সূর্য বাড়িয়ে বলে হেভি লাগে দেখতে, বিশাল বড় বিশাল বড়।
মাছও ভালো আছে, তোমাকে পরে পাটে দেখাবো মাঠে মাছের এটা। তোমাদের এর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি এখানে দেশের মতন হিংচা আছে, তো দেখাচ্ছি। দেখো কেউ এ পাতাটা চিনতে পারো নি, দেখো চিনতে পারলে কমেন্টে বলো এটা কি পাতা, কমেন্টে বলো। দেখো সব মর্নিং ওয়াক করতে আসে, সকাল সকাল ঘুরতে আসে। ঘুরতে বলতে গেলে সকাল সকাল জানো তো সবারই আসা একটু আধটু উচিত, কিন্তু আমরা তো টাইম পাচ্ছি না, আমাদের ডিউটি মধ্যে থাকি। আজকে ছুটি আছে, ছুটি বলতে গেলে দশটার সময় ডিউটি আছে, যাবো। তো এখন একটু আসছি, একটু ঘুরে ফিরে চলে গেলাম, না চলে গেলাম না চলে যাবো। বন্ধুরা সবাই ভালো থাকো। তো আমি কল আসছি, মানে চলে যাচ্ছি রুমে, তো পরে কথা বলবো।